বাংলাদেশে যদি নতুন বিভাগ হয়, অবশ্যই সেটা হতে হবে কুমিল্লার নামেই এবং কুমিল্লাই বিভাগ হবে, নোয়াখালী বিভাগ হবে না। কেন নোয়াখালী বিভাগ হবে না, কুমিল্লা হবে, এ বিষয়ে আমি জাস্ট তিনটা লজিক তুলে ধরবো। আপনার ভিডিওটা একটু কন্টিনিউ করেন, অবশ্যই একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, প্রথমেই বলতেছি অবস্থানগত গুরুত্ব। নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া এই পাঁচটা জেলার মিডলে কিন্তু আছে কুমিল্লা। আপনি সড়ক বলেন আর রেলপথ বলেন, একদম সুবিধা কিন্তু সকল মানুষের জন্য কুমিল্লাতে যাওয়ার জন্য। আর দুই নম্বর হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা কাঠামোগত উন্নয়ন। আপনি দেখেন, কোনো একটা হ্যাঁ জেলাকে বিভাগ ঘোষণা করতে হলে অবশ্যই জনসংখ্যা ভেরিফাই করতে হয়, যেখানে কুমিল্লার মধ্যে জনসংখ্যা আছে প্রায় বাষট্টি লক্ষ প্লাস, আর নোয়াখালীর মধ্যে আছে মাত্র ছত্রিশ লক্ষ, কুমিল্লার মধ্যে দ্বিগুণ। আর অন্যান্য বিষয়টা একটু দেখেন, সিটি কর্পোরেশন বলেন, ইপিজেড, সেনানিবাস, শিক্ষা বোর্ড, এগুলা কমপক্ষে কুমিল্লার মধ্যে একটি করে হলেও আছে, বাট এগুলো একটাও নোয়াখালীর মধ্যে নাই। তারপর দেখেন মেডিকেল কলেজ কুমিল্লার মধ্যে আছে একটি, বাট নোয়াখালীর মধ্যে নাই। তারপর আপনি দেখেন সংসদীয় আসন কুমিল্লার মধ্যে এগারোটি, নোয়াখালীর মধ্যে ছয়টি, উপজেলা কুমিল্লার মধ্যে সতেরোটি, নোয়াখালীর মধ্যে নয়টি, পৌরসভা নোয়াখালীর মধ্যে আটটি, কুমিল্লার মধ্যে নয়টি, ইউনিয়ন কুমিল্লার মধ্যে একশো তিরানব্বইটি, বাট নোয়াখালীর মধ্যে শুধু তিরানব্বইটি। আর গ্রাম দেখেন কুমিল্লার মধ্যে তিন হাজার ছয়শো সাতষট্টিটি আর নোয়াখালীর মধ্যে নয়শো পঁচানব্বইটি। আর সরকারি বেসরকারি কলেজ দেখেন একশো সাতচল্লিশটি কুমিল্লার মধ্যে আর নোয়াখালীর মধ্যে শুধু চুয়াল্লিশটি। মানে এদিক দিয়েও আসতেছে না কুমিল্লার দিক প্লাস আশপাশে নোয়াখালী। তারপর তিন নাম্বার হচ্ছে স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্ট বা কৌশলগত উন্নয়ন। যদিও এটা সম্ভব নয়, সাপোজ মনে করেন বাংলাদেশের চিকেন নেক ফেনীর দিক দিয়ে ওইটা দখল করলে কোনো পার্শ্ববর্তী দেশ আপনার পার্বত্য চট্টগ্রাম আর কক্সবাজার বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনার ভারতের অনেক হকার সাংবাদিক কিন্তু বলে বাংলাদেশ চিকেন নেক দখল করে ফেলবে, এই করবে সেই করবে। সাপোজ মনে করেন এমন কিছু হইল, তখন কিন্তু বাংলাদেশ সরকার কুমিল্লা যদি বিভাগ হয়, কুমিল্লা থেকে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে ফেনী যাওয়া যায়। তাছাড়া কুমিল্লার মধ্যে কিন্তু একটি সেনানিবাস আছে। বাংলাদেশ সরকার অতি দ্রুত এটা স্টেপ নিতে পারবে এবং এই স্টেপটা কার্যকর হবে। এবং আরেকটা বিষয় দেখেন, আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা কিন্তু আমরা কুমিল্লাকে বিভাগ চাই। কারণ দেখেন, আমি যখন ক্লাস নাইন টেনে পড়ি তখন থেকে শুনতেছি কুমিল্লা নামে বিভাগ হবে, বিভাগ হবে। তাছাড়া বিগত সরকার কিন্তু কুমিল্লাকে বিভাগ দিতে চেয়েছিল মেঘনার নামে, বাট কুমিল্লার মানুষ মেঘনা নামে বিভাগ নেয় নাই, তারা কুমিল্লা নামে বিভাগ নিবে। তাছাড়া বাংলাদেশ সকল মানুষই জানে কুমিল্লা নামে নেক্সট বিভাগ হবে, ওই দিক দিক দিয়েও কুমিল্লা বিভাগের দাবিদার। আর একটা বিষয় দেখেন, কুমিল্লার মধ্যে কিন্তু কয়েকটা ব্যাংকের হেড অফিস আছে, বিভাগীয় হেড অফিস। আপনি দেখেন পূবালী ব্যাংক বলেন, রূপালী ব্যাংক বলেন, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, এগুলো কিন্তু বিভাগীয় হেড অফিস আছে। তাই এটা এই জন্যই আমি বলি কুমিল্লা হচ্ছে বিভাগের দাবিদার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।